সময়ের যেমন পরিবর্তন হয়, মানুষের মনেরও তেমন পরিবর্তন হয়। সবসময় মনটা একরকম থাকে না। তো দেখো বন্ধুরা, সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে না মুডটা অফ হয়ে রয়েছে, একদম ভালো লাগছে না কিছু, না হাসতে ভালো লাগছে না কথা বলতে ভালো লাগছে। তাই কি করব, চুপচাপ করে কাজকর্ম সেরে নিলাম, সেরে চান টান করে চলে আসলাম। তো hello friends, good morning, welcome back to my channel Mousumi Life Style. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আছি মোটামুটি বন্ধুরা, খুব একটা ভালো বলতে পারছি না, শরীরটা একদমই ভালো লাগছে না সকাল থেকে। আর শরীর ভালো না থাকলে আমার মনটাও একদম ভালো লাগে না, তো ভালো লাগছে না একদমই। তো চান টান করে রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপরে দেখো আমি সব সময় অন ক্যামেরায় কথা বলতে পছন্দ করি, কিন্তু আজকে একদম ভালো লাগছে না যে অন ক্যামেরায় আসি, তো অফ ক্যামেরায় আমি কথা বলছি। দেখো তো ক্যামেরার পেছন থেকে কথা বলছি, ভালো লাগছে না একদমই যে সামনে এসে কথা বলি। তো চলো, তো মন তো সবসময় একরকম থাকে না, পরে যদি ভালো লাগে নিশ্চয়ই তোমাদের সামনে এসে কথা বলবো। তো চলো এরপরে কি করছি না করছি শেয়ার করব। সব কাজকর্ম সকালবেলার কাজটুকু আর কি হয়ে গেছে, অনেক জামা কাপড় কাচা ধোয়াও করেছি। এখন সাতটা সাড়ে সাতটা মতন বাজে। আর আজকে রবিবার, আর রবিবার মানেই না সব কাজে একটু লেট হয়ে যায়, আমার লেট হয়ে যায়, সব কিছুতে লেট হয়ে যায়। রবিবার মনে হয় কেউ অফিসে যাবে না, স্কুলে যাবে না বাচ্চারা, এটা করতে করতে না অনেকটা লেট হয়ে যায় আমার। তো এখন রেডি হয়ে নিচ্ছি, চান করার পরে বিছানা টিছানাও সব কিছু তুলে নিয়েছি, তোলা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ওইদিকে জামা কাপড় একদম তুলে গাদা দিয়ে রেখেছি, ভাঁজ করা হয়নি, ভাঁজ করতে হবে, পরে সময় করে একটু ভাঁজ করে নেবো। দেখো কোনাটায় গাদা দিয়ে রেখেছি। তারপরে গিয়ে চলো এবার একটু ওপরে যেতে হবে, একটা বেডশিট নিয়ে আসবো, নিচে বেডশিট বের করতে হবে। তো তিশাকেও একটু ডাকবো, ঘুমিয়ে রয়েছে তো ওকেও ডাকবো ঘুম থেকে। তো চলে গেলাম তোর ঘরের দিকে চলে যাচ্ছি, ওপরে যাচ্ছি। তো ঘুমিয়ে আছে তো ওকে ডাকবো না ওই জন্য, আর শুয়ে আছে ওই জন্য ঘুমোনো মানুষ আর দেখাই না, ওর জন্য উঠে গেলে ও বিছানা টিছানা তুলে নেবে।
তৃষা,
আর এখানে দেখো ফ্যান চলছে, স্ট্যান্ড ফ্যান চালিয়ে শুয়েছে, ভালো গরম পড়েছে। আর এদিক থেকে আমি বেডশিটটা একটু আলমারি থেকে বের করে নেব।
তৃষা ওঠো,
তো এই বেডশিটটা বের করে নিলাম, আমি নিচে নিয়ে চলে যাব এবার। তো ওকে ডাকলাম, ডেকে দিয়ে আসলাম, ডাকার সাথে সাথে উঠতে চায় না।
ওঠো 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 ওঠো।
আর এখানে দেখো ওয়ার্ড্রপটা কত এলোঝেলো হয়ে রয়েছে, এগুলো একটু গুছিয়ে ঠিক করতে হবে, পরে এসে করব চলো। আর এখানে দেখো আমরা শান্তিনিকেতন গেছিলাম, সেই শান্তিনিকেতন রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির সামনে আমরা ছবি তুলেছিলাম, আমি আর আমার মেয়ে। ওই দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছবিও আছে ওখানে। আর দেখো এখন ঘড়িতে সাড়ে সাতটা বাজে দেখা যাচ্ছে, দেখেছো? তো এবার নিচে যাব, নিচে গিয়ে বাকি কাজকর্ম করব, তারপরে চাটাও খেতে হবে, চা খেয়ে পরে রান্নার ব্যবস্থাও করতে হবে।
এই দেখো খরগোশ বসে রয়েছে এখানে, সিঁড়ির ওপরে খরগোশ বসে আছে। আর এদিকে দেখো তোমার ঠাকুর ঘর মুছে কমপ্লিট করে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে একটা আশ্চর্য ব্যাপার কি জানো, ঠাকুর ঘর মুছছি আজকাল কিছুই মনে থাকে না জানো তো, এই ইউটিউব করতে করতে সব ভুলে যাই। ঠাকুর ঘর মুছছি, মুছতে মুছতে আমাদের ঠাকুর ঘরে পুজো করি আমরা, তো বার হিসাবে পুজো করি, কী বারে কী এক এক রকম নিয়ম করে আমরা পুজো করি। তো ঠাকুর ঘর মুছছি আর চিন্তা করছি আজকে কী বার কী বার কী বার করতে করতে আর মনেই পড়ছে না আজকে কী বার। পুরো ঠাকুর ঘর মুছে কমপ্লিট হয়ে গেছে, তাও মনে করতে পারছি না আজকে কী বার। অবশেষে তারপরে মনে পড়লো না আজকে রবিবার। তো অবস্থাটা বোঝো আমার। আর দেখো অনেক জামা কাপড় কেচেছি, এত ওপরে কে মেলতে যাবে বলো, আমি পারবো না, আমার শরীরটা খুবই অসুস্থ লাগছে। তাই আমি দেখো জামা কাপড়গুলো কেচে সব বাইরে দিয়ে মেলে দিয়েছি, দেখেছো অনেক জামা কাপড় কেচেছি সকালবেলা, সব দেখো এই পাশে তার দিয়ে মেলে দিয়েছি, কেননা আমার ওপরে একদম উঠতে পারবো না এই জামা কাপড়গুলো নিয়ে। তো এমনি আমি নিজে উঠতে গিয়েই আমার আমি মানে একদম পড়ে যাই, উঠতে পারি না। তারপরে এই জামা কাপড়ের বালতি গামলা নিয়ে উঠতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে একদম। আর আকাশ দেখো পুরো মেঘলা হয়ে রয়েছে, পুরো মেঘলা আকাশ। তো কাচলাম জামা কাপড়গুলো, জানি না কি হবে, শুকাতে পারবো কি না। এবার রান্নাঘরের দিকে যেতে হবে, চাটা খেতে হবে। এবার আগে তার আগে আমি দুধের ক্যানটা দিয়ে আসবো। দেখো দুধ চলে আসবে তো, দুধওয়ালা চলে আসবে, তাই আমি দুধের ক্যানটা নিয়ে দিতে যাব। তো পাশে একটা বাড়িতে যাই দুধের ক্যান দিতে, তো সেইখানে যাব। আজকে না দেখো আমার একটু হাসতেও ইচ্ছা করছে না, আমি হাসতে খুবই পছন্দ করি, সে আমি আজকে একটু আমার মুখে একটু হাসি নেই, জানি না কেমন এরকম হচ্ছে। এবার দেখো আমার যা চা করেছে, চা নিয়ে বসে পড়েছি। আর এখানে দুটো ডিম সেদ্ধ আমার ছেলেকে দেবো, আমার ছেলে খাবে ডিম সেদ্ধ দুটো, ওকে দিয়ে দিলাম। ওকে আর ক্যামেরার সামনে আনছি না, কেননা ও খালি গায়ে আছে, ওই জন্য ওকে ক্যামেরার সামনে আনছি না। আর আমি চাটা খেয়ে নেব। চা খেয়ে রান্নাবান্নার ব্যবস্থা করতে হবে, কি রান্নাবান্না হবে ওই জন্য আজকে বেশি কিছু রান্না করব না। দুপুরবেলায় আমি আর আমার ছেলে খাবো বাড়িতে, আর ওরা সবাই নিমন্ত্রণ খেতে যাবে, তো এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো সেখানে যাবে, ওই জন্য অল্প কিছু রান্না করব, বেশি কিছু রান্না করব না। চলো ডাল ভাত একটা মাছের ঝোল করে নেব, ওই জন্য অত তাড়া করছি না আরও, তো আরামে বসে চাটা খেয়ে নিচ্ছি আর কি। আর জানি না আমার বললামই তো মুডটা এতই অফ এতই অফ, দেখো আমি কখনো মুখটা এরকম করে রাখি না, আমার ক্যামেরার দিকে তাকিয়ে নিজেরই খারাপ লাগছে পরে যে আমি এতটা মুখ কালো করে কেন রয়েছি, সবসময় এত হাসতে থাকি আর আমার মুখটা এত কালো করে রয়েছি, একদম যেন হাসি বেরোচ্ছে না আমার মুখ দিয়ে।
তো নিজেকে নিজেই খারাপ লাগছে যে এতটা মুখ কেন কালো করে আছি আমি।
মোটরসাইকেল নেই না, বিকালে কিনে বেরোবো তাহলে।
আর আর এখানে দেখো আমার ছেলেও পাশে বসে ডিম সেদ্ধ খেয়ে নিচ্ছে।
দেখো বন্ধুরা, তোমাদের সামনে এসে আজকে কথাই বলতে পারিনি, কথাই বলিনি, তো এখন একটু কথা বলছি তোমাদের সামনে। দেখো ছাদে এসেছি, আমার মানে রোদ নেই তো আজকে, একদম রোদ নেই। তোমার ছেলেকে বললাম আমি এত জামা কাপড় নিয়ে উপরে উঠতে পারবো না, আমার ছেলেকে বললাম জামা কাপড় কটা উপরে ছাদে দিয়া একটু মেলে দিই, শুকিয়ে যাবে। তে মানে তাপটা আছে কিন্তু রোদটা নেই জানো তো। তাই দেখো আমার ছেলে ছাদের উপরে জামা কাপড়গুলো দিয়ে গেল আর আমি মেলে দিয়েছি। তো এখানে কটা মেলেছি, তারপরে ওইদিকে মেলেছি, তার জন্য আর কি। আর গরম লাগছে ছাদে, ভীষণ গরম লাগছে, নিচে যাব। দেখো এইখান দিয়েও মেলে দিয়েছি সব জামা কাপড়গুলো, তো সব সাইডেই মেলে দিয়েছি। এবার নিচে যাব। তো তৃষা আসলো টিউশন থেকে, দেখলাম এই মাত্র, ওকে কিছু খেতে দেবো, অনেকটা সকালে গেছে তো, ওকে কিছু খেতে দেবো। তো জানি না আমার মুখটা দেখা যাচ্ছে কি না, অতিরিক্ত আলো তো, তো অতিরিক্ত আলোতে আমি তো তাকাচ্ছি, আমি কিছু দেখতে পাচ্ছি না ক্যামেরায়, জানি না তোমরা দেখতে পাবে কি না। তো চলো নিচে যাই, নিচে পরে আবার শেয়ার করবো তোমাদের সাথে। বালতিটা থাক। এইখানেও সিঁড়ির উপরে কটা জামা কাপড় আছে, এগুলো মেলে দেবো আমি একটু নিয়ে ছাদের উপরে। এইখানে দেখো সিঁড়ির এইখানে এসে একটু মুখ দেখা যাচ্ছে এখন, মুখ ঘেমে কি হয়েছি, ভীষণ গরম। তো ঠিক আছে বন্ধুরা, টাটা। এগুলো মেলে দিয়ে নিচে যাই, নিচে গিয়ে একটু রেস্ট করি, গরম লাগছে ভীষণ।
দেখো বন্ধুরা, তখন বলছিলাম না যে ওরা দুপুরে নিমন্ত্রণ খেতে যাবে। দেখো এই যে মিমি, মিতা, ওরা সবাই যাবে, তিশা যাবে, আমার দেওর যাবে, আর ওরা গুছিয়ে নিয়েছে, ওরা ভেবে ওই জন্য। আর তৃষাকে দেখো একটু ক্যামেরার সামনে আনতে গেলাম আর দৌড়ে পালাচ্ছে, দেখো দৌড়ে পালাচ্ছে। মেয়েটা একদম ক্যামেরার সামনে আসতে চায় না জানো তো। তো কি বলবো। আর ওইদিকে গাড়ি বের করে নিয়েছে আমার দেওর দেখো। আর এদিকে দেখো, এই দেখো একটা এই পুতুলটা না অনেক বড় ডল, একটা ডল দেখো অনেকটা বড়, তো ক্যামেরাতে অনেকটা ছোট দেখাচ্ছে। এবার দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে। তো আর আমার ভালো লাগছে না আজকে ভিডিও করতে, ভিডিওটা এখন শেষ করে দেবো জানো তো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। টাটা, গুড নাইট সবাইকে।